আমাদের মধ্যে অনেকেরই ড্রিম কান্ট্রি হচ্ছে কোরিয়া। আর এই কোরিয়া যেতে হলে যদি আমরা ওয়ার্ক ভিসায় যাই তাহলে অবশ্যই আমাদেরকে কোরিয়ান ল্যাঙ্গুয়েজে দক্ষ হতে হবে। এবং স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে যদিও হচ্ছে গিয়ে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ছাড়াও যাওয়া যায়, IELTS দিয়েই সেখানে যাওয়া যায়, তবে কোনো একটি দেশে যদি আমাদের সেটেল হওয়ার প্ল্যান থাকে সেই ক্ষেত্রে অবশ্যই ওই দেশের ভাষাটি আয়ত্তে থাকাটা খুবই জরুরি। কেননা এতে করে আপনি পার্ট টাইম জব করতে যেমন সুবিধা পাবেন যদি স্টুডেন্ট হিসেবে যান, বা ওয়ার্ক ভিসায় গেলে তো অবশ্যই আপনাকে সেই ভাষাটি জানতেই হবে। আবার আপনি কিন্তু সেখানে যে কোনো কাজ খুব সহজেই করতে পারবেন। এছাড়া কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখার আরও অনেক ফায়দাই তো রয়েছে আমাদের দেশেও। তাই আপনাদের মধ্যে যারা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ একটু দ্রুততর সময়ের মধ্যে খুব ভালোভাবে শিখতে চাচ্ছেন তাদেরকে আমরা সাজেস্ট করি যে আপনারা একটি প্রাইভেট ব্যাচে ভর্তি হন, অথবা আপনারা চাইলে তো কোচিং থেকেও শিখতে পারেন, কিন্তু কোচিংয়ে দেখা যায় যে আমরা প্রপারলি মনোনিবেশটা করতে পারি না। তাই আপনাদের মধ্যে যারা চাচ্ছেন যে না আমি একটু ভালোভাবে কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখবো, সেই ক্ষেত্রে আপনারা আমাদের প্রাইভেট ব্যাচ দেখতে পারেন। আমাদের নেক্সট ব্যাচের জন্য আমরা সিট বুকিং নিচ্ছি, যেখানে আমাদের শিক্ষার্থী সংখ্যা যেহেতু খুব কম থাকে তাই সিটগুলো খুব তাড়াতাড়ি ফিল আপ হয়ে যায়। তাই আপনারা যদি চান যে আমাদের নেক্সট ব্যাচে ভর্তি হবেন সেই ক্ষেত্রে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনারা চাইলে কিন্তু অনলাইন এবং অফলাইন দুইভাবেই এখানে ক্লাস করতে পারছেন। তাই যারা ক্লাস করতে ইন্টারেস্টেড বা কোচিংয়ে ভর্তি হতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে 152/2 Panthapath signal, Dhaka 1205।